Hello everyone, good morning, welcome to my channel Tomader Nandini। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সরস্বতী পূজা, তো সকলকে জানাই শুভ সরস্বতী পূজা। সবাই খুব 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 ভালো করে আজকের দিনটাকে কাট অ্যান্ড I hope তোমাদের আজ ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। সো চলো এখন দিনটাকে স্টার্ট করি। এখন বাজছে সকাল 8টা, দেখতে পাচ্ছ কুয়াশা কিন্তু এখন ভালোই আছে, রোদ ওঠেনি কিছু না, কুয়াশায় ভর্তি। তো সকালবেলা তো প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল। তো ফ্রেন্ডস, সকাল সকাল আমি আজকে গোটা সিদ্ধ বানিয়ে নেবো। দেখতে পাচ্ছ এখানে সমস্ত গোটা গোটা সবজি নিয়ে নিয়েছি। এখানে পালং শাকের ডাঁটা আছে, আর ওখানে আছে গোটা সিদ্ধর কলাই।
সকাল সকাল স্নান দান কমপ্লিট হয়ে গেছে। যেহেতু 10টার মধ্যে অঞ্জলি কমপ্লিট হয়ে যাচ্ছে, তাই এখন 9টা 10 বাজছে, বেরিয়ে পড়লাম আমরা অঞ্জলি দিতে।
আমিও রেডি হয়ে গেছি, আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। ও যাবে বাইকে আর আমি যাব আমাদের পাশাপাশি সব বৌদি কাকিমার সাথে। তো চলো দেখতে থাকো।
ঠাকুরের জন্য আমাদের গাছের ফুল নিয়ে গিয়েছিলাম। যাওয়ার পরই দেখলাম একটা বাচ্চার হাতে খড়ি হচ্ছিল। একসাথে দুজনে মিলে অঞ্জলি দিয়ে আমাদের কমপ্লিট হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, চলে এসেছি বাড়ি, অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ এখানে গোটা সিদ্ধ হচ্ছে। সো গোটা সিদ্ধ দিয়ে মুড়ি খেয়ে তারপরে বেরাবো আমরা ঠাকুর দেখতে। সো চলো। তো ফ্রেন্ডস, এখানে গোটা সিদ্ধ নিয়ে নিয়েছি, এখন আমরা মুড়ি খেয়ে নেবো ঝটপট করে। সো ফ্রেন্ডস, আমরা রেডি হয়ে গেছি, এরপরে যাবো ঠাকুর দেখতে।
সরস্বতী পুজোতে এই প্রথম দুজনে আমরা একসাথে বেরালাম, এর আগে কোনো দিনই বেরানো হয়নি। গত বছরে আমরা সরস্বতী পুজোতে গিয়েছিলাম দিদার বাড়ি, কিন্তু ঠাকুর দেখতে কোনো বছরই যাওয়া হয়নি, এই ফার্স্ট টাইম। খুব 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 আনন্দ হচ্ছিল। সরস্বতী পুজোতে ভালোবাসার মানুষের সাথে ঘুরতে কার না ভালো লাগে। তো এই প্রথম আমরা দুজনে একসাথে বেরিয়েছিলাম এত বছর রিলেশনে।
তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি এখন আমন্ত্রণে। আমন্ত্রণে বসে আছি, হাজব্যান্ড দেখছে মেনু কার্ড। সো কী খাওয়া যায় অর্ডার দিয়ে তোমাদের দেখা।
আমরা চলে গিয়েছিলাম তারকেশ্বরে আমন্ত্রণ রেস্টুরেন্টে। এখানে অ্যাম্বিয়েন্সটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। তোমরা সরস্বতী পুজোর দিন কার সাথে ঘুরতে গিয়েছিলে অবশ্যই কমেন্টস করে জানিও।
তো ফ্রেন্ডস, আমরা অর্ডার দিয়েছি, এখানে চিকেন কষা আছে, এখানে মাটন কষা, তাই তো? মাটন কষা, চিকেন কষা আর বাটার নান। সো চলো খেয়ে। বর আমাকে সার্ভ করে দিচ্ছে। ওয়াও।
আজকে আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও।
সো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়েছি।
এখন যাচ্ছি, একটু ঘোরাঘুরি করবো, তো কিছু আইসক্রিম খাবো, তারপরে
তারপরে আমরা একটা আইসক্রিমের দোকান থেকে দুজনে মিলে বাটারস্কচ কর্নেটো খেয়ে নিলাম।
তো ফ্রেন্ডস, আমাদের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, দুজনে গাল ফুলি দেখতেই পাচ্ছ, পান খেতে খেতে বাড়ি যাচ্ছি, তাই তো গো?
একদম।
কেমন লাগলো আজকের আউটিং?
খুবই ভালো লাগলো।
আমারও দারুণ।
বাড়ি ফেরার পথে বর কিনে দিল আমাকে গোলাপ ফুল। আমার তো গোলাপ ফুল দারুণ লাগে, তোমাদের কার কার গোলাপ ফুল পছন্দ অবশ্যই কমেন্টস করে জানিও। সরস্বতী পুজো আর তার সাথে ছিল আমার প্রিয়, সবথেকে আমার প্রিয় বন্ধু, আমার ভালোবাসার মানুষ। সো আজকের দিনটা তো দারুণ দারুণ কাটালাম।
চলে এসেছি বাড়ি, দেখতেই পাচ্ছ একটা সুন্দর গোলাপ কিন্তু আমাকে আমার বর কিনে দিয়েছে। আর গোলাপটার মতো আমার বরটাকেও কিন্তু খুবই হ্যান্ডসাম। আর আমাদেরকে বলবে আমাদের দুজনকে আজকে কেমন লাগছে, ঠিক আছে?
I hope তোমাদের আজ ভিডিওটা দেখতে খুব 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 ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিও, যাতে করে এর পরবর্তীতে ভিডিও আপলোড করলে সেটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। সো চলো বন্ধুরা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।